আর যে সবাই এখন আসলে এক্সপোজারের প্রতি আর কি বেশি ইন্টারেস্টেড, যে হচ্ছে দেখা দেখানোর প্রতি বেশি ইন্টারেস্টেড পড়ার থেকে। ক্ষতিকর, কিন্তু যেহেতু বইয়ের দাম অনেক বেশি, তাহলে এক্ষেত্রে তো পিডিএফ হচ্ছে সহজ। যেরকম হচ্ছে আমি যদি আমার কথা বলি, আমি খুব একটা বই কিনি নাই, মানে আমার কলেজে হচ্ছে লাইব্রেরি ছিল, তো আমি লাইব্রেরি থেকে কিছু পড়ছি, আর বাকি হুমায়ুন আহমেদের আমি যা বই পড়ছি সব পিডিএফ থেকে পড়ছি। তার মানে এটা না যে হচ্ছে যে আমার এক্সপিরিয়েন্স কোনো হচ্ছে তফাৎ ছিল, দুটাই সেমই ছিল। এটা আসলে ডিফার করে মানুষে মানুষে।
কেমন বই পড়তে বেশি পছন্দ?
বই পড়তে পছন্দ করি, সব ধরনের বই পড়তে বেশি পছন্দ করি, বাট ড্রামা, থ্রিলার এটা একটু বেশি ভালো লাগে। আর সোসাইটি নিয়ে কিছু লেখা থাকলে ওটাও ভালো লাগে। মাস্টার্স পড়াশোনা করছি, মাত্র ভর্তি হয়েছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে।
মানে
বাংলা বই ভালো লাগে, ইংলিশ তো পড়া লাগে হচ্ছে যে পড়াশোনার খাতিরে হচ্ছে দরকার পড়া লাগে, কিন্তু এমনিতে আমার বাংলা বই পড়তে ভালো লাগে। সবসময় আমি বাংলাতে পড়তে চেয়েছি, কিন্তু মনে আমার কোনো সময় কোনো ইচ্ছা ছিল না, কিন্তু লেখক হওয়ার ইচ্ছা ছিল কোনো এক সময়, কিন্তু এটা আর কন্টিনিউ করা হয় নাই একাডেমিক প্রেশার্স অ্যান্ড আদার্স এর জন্য।
ফাইনাল।
সে লেখালেখি করতাম প্রথম প্রথম বর্ষে যখন ছিলাম ইউনিভার্সিটি, কিন্তু পরে আমার মনে হয়েছে যে যেটা আমি মানে হচ্ছে আমার নাই সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স, তো আমি আরও এক্সপিরিয়েন্স গেইন করতে চাই।
এই পড়ে।
তারপর যদি আমি লেখালেখি করতে পারি তো করবো, নাহলে করবো না। ফিউচার প্ল্যান, ফিউচারে দেখা যায় কি হয়।
এই।
বইমেলায় মাত্র আসছি, এখনো পুরোটা ঘুরে দেখা হয় নাই, তো আপাতত তো মন্তব্য নাই, বাট আগের সেমই আমি কোনো হচ্ছে অন্যরকম দেখতে পাচ্ছি না, বাট কিন্তু হচ্ছে যে আগে যেরকম আমি আগের বার আসছিলাম, আমার রাত্রে কোনো ধরনের কোনো কনসার্ন ছিল না যে আমি রাত্রে যেতে পারবো কি না, বা ভয় ছিল না, কিন্তু এখন আমি আমার ভার্সিটি বাস ছাড়া অন্য কোনো বাসে উঠতে হচ্ছে পাচ্ছি না, কোনো ধরনের সাহস পাচ্ছি না আর কি। ময়মনসিংহ, তো ময়মনসিংহে হচ্ছে ওরকম বইমেলা খুব একটা বড় করে হয় না, আর না আমি হচ্ছে আমার ফ্রেন্ডদের সাথেই আসছি এ পর্যন্ত। বইমেলা সম্পর্কে আমি জানি না, আমার ভালো লাগছে তাই আমি পরে আসছি। থাকতে পারে হয়তো যে সবাই একটু সুন্দর দেখ মানে দেখাইতে পছন্দ করে, নিজেকে সুন্দর দেখতে পছন্দ করে, এই কারণে হয়তো পরে আসে বা ছবি তুলতে পছন্দ করে, তো বইমেলা এসে তো ছবি তোলে না। বাঙালি হইলেই যে শাড়ি পরতে হবে এরকম না, বাঙালি ড্রেসের উপর তো আসলে কোনো ধরনের কোনো এ নাই, ড্রেস আমাকে হচ্ছে এত ডিফাইনও করে না, আমার মতামত এটা আর কি।